আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও তো আমরা কিছু Lenovo ThinkPad ল্যাপটপ নিয়ে সাজিয়েছি। তো অনেক কাস্টমারই আমাদের কাছে আসলে Lenovo ThinkPad purchase করতে অভ্যস্ত। কন্টিনিউয়াস আমরা এই ল্যাপটপগুলোর সুবিধা অসুবিধা সম্পর্কে বিভিন্ন মডেলের দিয়ে থাকি। তো তেমনই আজকের একটা ভিডিও, আজকের ভিডিওতে বেশ কিছু ল্যাপটপ দেখাবো যেগুলো Lenovo ThinkPad ভিতরে থাকবে। এক্স ওয়ান কার্বন থেকে শুরু করে বিভিন্ন মডেলের, এখানে Ryzen processor, Intel processor, dedicated graphics সহ এবং ছাড়া। আর মিনিমাম প্রাইজে কত ল্যাপটপ আছে এ ধরনের প্রশ্ন আমরা রেগুলার শুনতে শুনতে আপনাদের কাছে অভ্যস্ত। তো সেরকমই কিছু মিনিমাম প্রাইজও ল্যাপটপ আজকের ভিডিওতে থাকবে। এক্স্যাক্টলি এগুলোর কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রাইস সম্পর্কে আলোচনা করব আজকের ভিডিওর মাধ্যমে। তো সর্বপ্রথম আমরা একটা সুপার প্রিমিয়াম ল্যাপটপ দেখাবো। থিঙ্কপ্যাডের ভিতরে যারা আসলে ল্যাপটপ থিঙ্কপ্যাডের ভিডিও দেখে থাকেন তো তারা অবশ্যই জানবেন যে Lenovo ThinkPad সবচেয়ে দামি সিরিজ হচ্ছে এক্স ওয়ান কার্বন অথবা এক্স ওয়ান ইয়োগা। মানে থিঙ্কপ্যাডের ভিতরে এই দুইটা ল্যাপটপই হচ্ছে একদম সবচেয়ে সুপার প্রিমিয়াম। তো এই ল্যাপটপগুলো কিন্তু বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারেশনের বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়। সবচেয়ে বড় কথা হচ্ছে Lenovo ThinkPad ল্যাপটপগুলো বাজারে সবচেয়ে বেশি পাওয়া যায় হচ্ছে কালার করা। কালার করা মিনস হচ্ছে এখানে সার্ভিস করাও থাকে, রিপেয়ার করাও থাকে, ব্যাটারি চেঞ্জও থাকে। এর জন্য কিন্তু ডেফিনেটলি প্রাইস অনেক কম বেশি হয়। তো আমরা সবসময় আপনাদেরকে বলার চেষ্টা করি, আপনারা ইউজ ল্যাপটপ কিনবেন সেটা ঠিক আছে, সেটা যেন কালার করা ছাড়া, রিপেয়ার করা ছাড়া এবং সার্ভিস করা ছাড়া অথবা ভিতরে ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, স্ক্রিন চেঞ্জ করা হয়েছে, কিবোর্ড চেঞ্জ করা হয়েছে, এই ধরনের প্রোডাক্ট যেন না হয়। যদি আপনারা একটু কম প্রাইসের ভিতরে এই ধরনের প্রোডাক্ট পারচেস করে ফেলেন তো সেক্ষেত্রে কিন্তু ভালো performance, longevity, battery backup, long lasting এই বিষয়গুলো থাকবে না। তো আমরা সবসময় চাই এগুলোর বিপক্ষে আপনারা একটা ফ্রেশ প্রোডাক্ট পারচেস করেন, হোক দুই এক পয়সা কম বেশি। আর আমরা বরাবরের মতোই কিন্তু বলি যে আমরা কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা অথবা ব্যাটারি চেঞ্জ করা হয়েছে এই ধরনের প্রোডাক্ট আমরা সেল করি না। তো আমার হাতে যে ল্যাপটপটা আছে Lenovo ThinkPad x one carbon, এটার জেনারেশন একটা হচ্ছে সেভেন। মানে Lenovo ThinkPad কিন্তু একটা বডি জেনারেশন হয় আর একটা হচ্ছে কনফিগারেশন বা প্রসেসর জেনারেশন হয়। তো বডি জেনারেশন হচ্ছে এটা জেনারেশন সেভেন আর কনফিগারেশন হচ্ছে Core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি জেন ফোরের এসএসডি। চাইলে শুধু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, মানে বিল্ট ইন থাকে, যার জন্য কিন্তু পারফরমেন্স অনেক বেটার হয় নর্মালি ল্যাপটপের থেকে। Fingerprint, ninety percent coverage, backlit keyboard, Dolby অ্যাটমোসের four চ্যানেলের sound system, joystick button, dual click trackpad. পুরো ল্যাপটপটাই হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা। আর এখানে কিন্তু মেনশন করাও থাকে যে কার্বন ফাইবার, ম্যাগনেসিয়াম চেসিস দিয়ে ল্যাপটপগুলো বিল্ড করা থাকে, এটার বডি বিল্ড যেটাকে বলে।
চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, face I D camera, privacy web camera, type C charging, fast চার্জের নিশ্চয়তার পাশাপাশি পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। একদম আলট্রা স্লিম ফ্ল্যাট সিস্টেম। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। আমাদের কাছে কিন্তু এক্স ওয়ান কার্বনের টেন জেনারেশনও আছে, চাইলে আপনারা কালেক্ট করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপগুলো দেখাবো, এই ল্যাপটপগুলো সবচেয়ে মিনিমাম প্রাইজে কি আছে, এই ধরনের যারা প্রশ্ন করেন তাদের জন্য। তো সর্বপ্রথম যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে Lenovo ThinkPad চতুর্থ জেনারেশনের একটা ল্যাপটপ। তো ল্যাপটপটার ফার্স্ট টাইম আমি একটু কন্ডিশনটা আপনাদেরকে দেখাবো যে চতুর্থ জেনারেশনের ল্যাপটপ হওয়া সত্ত্বেও কিরকম ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপগুলো পাওয়া যায়। ভিতরে ব্যাটারি ডেফিনেটলি অরিজিনাল, এখন পর্যন্ত ব্যাটারি চেঞ্জ করা হয় নাই। আপনারা অবশ্যই শপে এসে চেক করে নেবেন। তো এটার মডেল হচ্ছে T four four zero S, core i ফাইভের চতুর্থ generation processor, eight G B RAM, পাঁচশো G B hard disk, four G B পাবেন share graphics, fingerprint, backlit, joystick, clickless trackpad, চোদ্দ ইঞ্চি ম্যাট ডিসপ্লে, যার view angle one eighty degree. অনেকে হয়তো বলে থাকবেন যে চতুর্থ জেনারেশনের ল্যাপটপ দিয়ে কি এখনো কাজ করা যাবে? ডেফিনেটলি করা যাবে। আপনারা শপে আসবেন, আসে দেখবেন যে এগুলো আসলে কিরকম কি কাজ করা যায় বা না যায়। যদি আপনারা স্যাটিসফাই হন, তারপর পারচেস করতে পারবেন। তিন ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ থাকবে। প্রাইসটা পড়বে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, একদমই রিজনেবল প্রাইস। অনেকের কাছে হয়তো এই ল্যাপটপটার প্রাইস বেশি হতে পারে বা বেশি মনে হতে পারে। আমি বলবো, প্রোডাক্টের কোয়ালিটির জন্য প্রাইস ডেফিনেটলি কম বেশি হয়। আমরা কখনোই কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে থাকতেছে ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। তো নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, আরেকটু দামি ল্যাপটপ, একটু বাজেট যাদের বেশি তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে Lenovo ThinkPad T four six zero S. এটার কনফিগারেশন হিসেবে আছে কোর I ফাইভের six generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. চাইলে র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। Fingerprint, backlit, joystick, dual click trackpad এবং চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display. আর এটার view angle one eighty degree. এই ল্যাপটপটার কিন্তু স্পিকারে প্রবলেম হয়। আপনি কিনে নিয়ে যাবেন, পারচেস করার দেখা যায় পনেরো দিন এক মাসের ভিতরেই এর স্পিকারে কিন্তু সমস্যা হয়। আপনারা জেনে বুঝে কিনেন। তো এই ল্যাপটপটাও কিন্তু আমাদের কাছে একদম অরিজিনাল কালার, কোনো কালার করা না, রিয়েল কালার যেটাকে বলে। ভিতরে দুইটা ব্যাটারি আছে, আউটসাইডে ইনসাইডে হচ্ছে দুইটা ব্যাটারি। আর এটা পারচেস করতে পারবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস। আমি আবারও বলি, এই ল্যাপটপের কিন্তু কেনার পরেই দেখা যায় এক মাস দুই মাসের ভিতরেই স্পিকারের প্রবলেম হয়। সেক্ষেত্রে আপনারা জেনে শুনে বুঝে পারচেস করেন। এটা শুধু আমাদের ইউনিটে না, বাংলাদেশে যেখানেই আপনারা পারচেস করেন না কেন, মনে রাখতে হবে T four six zero S অথবা T four seven zero S, এই দুইটা ল্যাপটপের স্পিকারের প্রবলেম হয়। কেনার পনেরো দিন থেকে দুই মাসের ভিতরে স্পিকারের প্রবলেম হবেই, যদি আপনারা হান্ড্রেড পার্সেন্ট ভলিউম দিয়ে কোনো মিউজিক, কোনো ভিডিও প্লে করে শুনেন সেক্ষেত্রে।
তো নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, তো এটা হচ্ছে Lenovo ThinkPad T four seven zero S। ল্যাপটপগুলোর সবচেয়ে বড় কথা হচ্ছে কোয়ালিটি। আমি প্রত্যেকটা ল্যাপটপের এরকম ডিটেলস দেখিয়ে দিচ্ছি, কারণ আমরা যে কোয়ালিটিটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, আমার মনে হয় এরকম ফ্রেশ কন্ডিশনে পাওয়াটা একটু রেয়ার। তারপরেও আপনারা মার্কেট ঘুরে দেখতে পারেন, পেলেও পেতে পারেন, যার যেরকম পছন্দ, যার যেরকম চাহিদা। তো এটা হচ্ছে T four seven zero S. এটার কনফিগারেশন হিসেবে আছে কোর I ফাইভের six generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। প্রাইসটা হচ্ছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো। জাস্ট লুকটা হচ্ছে একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো। এটাই হচ্ছে একদম অরিজিনাল রিয়াল কালার, আমরা কোনো কালার করা প্রোডাক্ট দিচ্ছি না। মনে হতে পারে সিক্স জেনারেশন এতটা ফ্রেশ হয় কিভাবে? তো আমরা আসলে এই ধরনের প্রোডাক্ট কালেক্ট করি, কালেক্ট করতে অনেক হ্যাসেল, অনেক কিছু মেনটেন করতে হয়, মেনটেন করে আমরা এই প্রোডাক্টগুলো কালেক্ট করে থাকি। মাত্র পঁচিশ হাজার পাঁচশো, চাইলে কালেক্ট করে নিতে পারবেন। তবে এই প্রত্যেকটা থিঙ্কপ্যাডে যেই কোয়ালিটি আছে, সেই কোয়ালিটি থাকা অবস্থায় যদি এরকম প্রাইসে আপনারা পারচেস করেন আমাদের কাছ থেকে, I think minimum তিন বছর এই ল্যাপটপগুলো স্মুথলি ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে কোনো সার্ভিস সেন্টার বা রিপেয়ার সেন্টারে যেতে হবে না। আমার আইডিয়া, বিজনেস আইডিয়া থেকে বলা। তবে স্পিকারের ব্যাপারে আমি আপনাকে কনফার্মেশন দিতে পারবো না। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটার মডেলটা হচ্ছে T four eight zero S. যাদের বাজেট আরেকটু ভালো, একটু বেশি, তারা চাইলে এই মডেলগুলো দেখতে পারেন এইট জেনারেশনের ভিতরে। এটার মডেল হচ্ছে T four eight zero S, core I ফাইভের eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. একদম professional related graphics, Photoshop, freelancing অথবা স্টাডির কাজ ইউজ করার জন্য কমফোর্টেবল এই ল্যাপটপটা। পাশাপাশি টুকটাক ছোটোখাটো ভিডিও এডিট করতে পারবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে, type C Thunderbolt charging port, চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো। একদম মিনিমাম বাজেট, সুপার কোয়ালিটির ল্যাপটপ। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে Lenovo ThinkPad T four nine zero S. এটা যেমন ছিল T four eight zero S, এটার পরের ভার্সনটা হচ্ছে T four nine zero S. এটাও কোর I ফাইভের এইট জেন, এইট জিবি, দুশো ছাপ্পান্ন G B, four G B share graphics. এই ল্যাপটপটা এইট জিবি র্যাম, ষোলো G B RAM, touch screen, non touch screen সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। Fingerprint, backlit joystick, dual click trackpad, face I D camera, web camera. সবচেয়ে বড় কথা হচ্ছে ল্যাপটপগুলোর কোয়ালিটি একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। তো এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে যারা মিনিমাম প্রাইজে ল্যাপটপ চান, তারা থিঙ্কপ্যাডের এই ল্যাপটপগুলো দেখতে পারেন। এই ল্যাপটপগুলোর ব্যাটারি ব্যাকআপ, পারফরমেন্স অন্য যে কোনো ল্যাপটপের থেকে অনেক বেটার। এটার মডেল হচ্ছে T four nine five S. আমি একটু মডেলটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এই মডেলটা দেখিয়ে দেওয়ার রিজনটা হচ্ছে আপনারা যাতে মডেলটা গুগলে সার্চ করে একদম ডিটেলস ইনফরমেশন জেনে ল্যাপটপ পারচেস করতে পারেন। এটার কনফিগারেশন হিসেবে আছে Ryzen five Pro three thousand series processor. প্রসেসরের মডেলটা বলে দিচ্ছি three five zero zero U.
এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্সের সাথে পাবেন টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। That means ল্যাপটপটাতে ছয় জিবি গ্রাফিক্স আছে, একদম প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করার জন্য comfortable. Backlit keyboard, joystick button, dual click trackpad, চোদ্দ ইঞ্চি narrow bezel display, one eighty degree rotate, condition একদম সুপার প্রিমিয়াম। I think এটা পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, যারা corporate use purpose laptop purchase করতে চান তাদের জন্য স্পেশালি এই ল্যাপটপটা কমফোর্টেবল, কারণ ল্যাপটপটা একদম সুপার ফ্রেশ আছে, কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আপনারা পেয়ে যাবেন। এটা পাঁচ চার ঘন্টার প্লাস ব্যাটারি ব্যাকআপ ল্যাপটপটাতে পাবেন। মডেলটা হচ্ছে টি ফাইভ নাইন জিরো। এটা কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। কর্পোরেটের জন্য যারা ল্যাপটপ পারচেস করেন বা অফিসিয়ালি পারপাস, তাদের জন্য বেশ কিছু পলিসি ফলো করতে হয়। পলিসি মিনস হচ্ছে ফ্যাসিলিটিস আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন নাইনটি পার্সেন্ট কাভারেজ একটা ব্যাকলিট কিবোর্ড আছে এবং কিবোর্ডটার ভিতরে নাম্বার প্যাড অপশন সহকারে আছে। তো কর্পোরেটদের জন্য ফুল সাইজ কিবোর্ডের প্রয়োজন হয় এক, দ্বিতীয়ত তাদের এই নাম্বার প্যাডটার প্রয়োজন হয়, তৃতীয়ত হচ্ছে তাদের বড় স্ক্রিনের প্রয়োজন হয়, যারা ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজ করে, মেইলিং কাজ করে, মেইল আদান প্রদান হয়ে থাকে, হিসাব নিসাব রাখার জন্য স্ক্রিনটা বড় হলে তাদের কাজ করার জন্য সুবিধা হয়। সেক্ষেত্রে এটা পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি স্ক্রিন আছে। আরেকটা হচ্ছে তাদের অরিজিনাল উইন্ডোজ হতে হবে। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে অবশ্য অরিজিনাল উইন্ডোজ থাকে। অরিজিনাল উইন্ডোজ টেন এবং ইলেভেন দুইটাই life time license copy, battery backup ভালো চার ঘন্টা প্লাস, এবং ল্যাপটপটাতে type C Thunderbolt charging, fast চার্জের নিশ্চয়তা আছে, কন্ডিশন একদম সুপার ফ্রেশ। এটা পারচেস করতে পারবেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা আসলে থিঙ্কপ্যাড সংক্রান্ত বিষয়ে একটা ভিডিও চেয়েছিলেন, আমি চেষ্টা করেছি আমাদের সব থেকে বেশ কিছু প্রোডাক্টের একটা ওভারভিউ দেওয়ার জন্য। ওভারঅল ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।